আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Paragraph writing. তোমাদের ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত বা hsc আগ পর্যন্ত তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে তোমাদের Paragraph রাইটিংটা লিখতে হয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে পরীক্ষায় যে প্যারাগ্রাফটা আসছে সেটা তোমার আনকমন পড়তে পারে বা কোনো কারণে তোমার পরীক্ষার যদি সময় কম থাকে তাহলে দেখা যায় যে প্যারাগ্রাফগুলো শেখা সম্ভব হয় না। তো আজকে ভিডিওতে আমরা একটি ইন্টারেস্টিং টপিক শিখবো, সেটা হচ্ছে একটি ফরমেট দিয়ে তুমি কিভাবে 100+ Paragraph লিখতে পারবে। আমরা প্রত্যেকটা টপিকের জন্য কিছু কমন পয়েন্ট নিব এবং ওই কমন পয়েন্টগুলোর উপর ভিত্তি করে প্যারাগ্রাফগুলো লিখব। তো শুরুতেই আরেকটি কথা বলতে চাই, যদি তুমি ভালো স্টুডেন্ট হয়ে থাকো, পরীক্ষায় ভালো নাম্বার নিতে চাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য না। তবে একটি কথা আছে না যে নাই মামার চেয়ে কানা মামা ভালো। যদি তোমার প্রিপারেশনটা খারাপ থাকে এবং তুমি যদি চাও যে এক্সাম হলে তোমার আনকমন একটা কোয়েশনের আনকমন একটা টপিক নিয়ে Paragraph লিখতে চাও, তাহলে এই ফরম্যাটগুলো তুমি দেখতে পারো। এখানে আমরা কয়েক ধরনের ফরম্যাট দেখবো, যেখানে তুমি এক একটা প্যারাগ্রাফের ফরম্যাট থেকে তুমি 10, 12টা, 15টা Paragraph তুমি লিখতে পারবা। তো চলো শুরু করি। এবং এর আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো শুরুতেই আমরা যে টপিকের উপর Paragraph দেখবো সেটা হচ্ছে all kinds of social problem. এ ধরনের প্রবলেমের উপর কিন্তু Paragraph প্রায় সময় আসে। যেমন ধরো তোমাদের copying of the exam, environmental pollution, air pollution, terrorism, tourism, terrorism in campus, traffic jam, drug addiction, road accident, load shedding, arsenic pollution, smoking, deforestation, population problem, acid throwing, corruption, child labour. তো এরকম 18টি টপিকের উপর বা 18টি প্রবলেমের উপর আমরা একটি Paragraph শিখব এবং এই Paragraph দিয়ে আমরা 18টি টপিক কভার করব। তো এখানে দেখো এই প্যারাগ্রাফটা তোমার লেখা আছে, এখানে যে যে জায়গায় টপিক লেখা আছে ওই টপিকের জায়গায় তোমার পরীক্ষায় যে প্রশ্নটি আসবে বা যে টপিকটি আসবে, যেমন ধরো ট্রাফিক জ্যাম আসলো, তুমি এই জায়গায় লিখবা যে traffic jam is a great and harmful problem. It is not only a common matter for our own country but also for other countries too. এই জায়গায় যে টপিক আসছে এই জায়গায় আবার ওই টপিকটা লিখবা, মানে traffic jam destroying our social peace and happiness. Day by day it is going out of our control, which is very alarming. Keeping this problem, we cannot imagine our peace and happy life. আশা করি প্যারাগ্রাফটা কিভাবে লিখতে হবে তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। এখানে 18টি টপিক আছে, 18টি টপিকের যে কোনো একটি টপিক যদি আসে তোমার পরীক্ষায়, তাহলে তুমি এই টপিকের জায়গায় ওই টপিকটা লিখে এই প্যারাগ্রাফটা কমপ্লিট করবা। আর এখানে আরেকটি সুবিধা হচ্ছে এখানে তোমার বাংলা অর্থ দেয়া আছে। এই যে টপিকের যে এই যে প্যাসেজটা দেয়া আছে বা যে প্যারাগ্রাফটা লেখা আছে, এই প্যারাগ্রাফের বাংলা অর্থ এখানে দেয়া আছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
তো তোমরা চাইলে ভিডিওটা পজ করে এখান থেকে Paragraph টা লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, পরবর্তীতে ভিডিওটা স্ক্রিনশটটা দেখে তোমরা Paragraph টা লিখে নিতে পারো। এখানে টপিকের জায়গায় শুধু তুমি টপিকের Paragraph এর নির্দিষ্ট নামটা লিখবা, বাকি সব দেয়া আছে। সেকেন্ডলি আমরা যে ফরম্যাটটা দেখবো সেটা হচ্ছে all kinds of good qualities, যত ধরনের ভালো অভ্যাস আছে এগুলো নিয়ে। যেমন ধরো তোমার ডিসিপ্লিন, হোপফুলনেস, তোমার character, kindness, industry, value of time, politeness, truthfulness, educations. তো এই জিনিসগুলা নিয়ে এই Paragraph টা। এখানেও সেম, তোমার টপিকের জায়গায় কী করতে হবে, Paragraph টার নাম লিখতে হবে এবং এখানে বাংলা অর্থ দেওয়া আছে, ইংলিশ সুন্দর করে লিখে দেওয়া আছে। তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, ভিডিওটা পোজ করে নিতে পারো এবং তোমরা Paragraph টা শিখে নিতে পারো। আশা করি এটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। এইগুলো আমাদের দ্বিতীয় টপিক। আশা করি তোমরা ভিডিওটা পোজ করে নিয়ে এসো অথবা স্ক্রিনশট নিয়ে এসো। আমি পরের টপিকে যাচ্ছি। এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা টপিক Paragraph এর জন্য। যেমন ধরো all kind of scientific thing, যত ধরনের বৈজ্ঞানিক বিষয়বস্তু আছে, যেমন ধরো তোমাদের cellular phone, mobile phone, satellite, internet, electricity, তোমার কম্পিউটার, ডিশ অ্যান্টেনা, এই যে টপিকগুলো নিয়ে, এই টপিকগুলো নিয়ে মূলত এই Paragraph টা। মূলত সায়েন্স রিলেটেড যত কিছু আছে আমরা সব কিছুতে এই টপিকগুলো বা এই Paragraph টা দিতে পারি। এখানে তোমার সেম টপিকের জায়গায় তুমি ওই Paragraph এর নামটা দিবা এবং বাকি কাজ অলরেডি করা আছে এবং তোমার এখানে বাংলা অর্থও দেয়া আছে, তুমি বাংলা অর্থও দেখে নিতে পারো। কোনো শব্দ অর্থে যদি সমস্যা হয় তাহলে ডিকশনারি দেখে নিতে পারো, আর সেন্টেন্সের অর্থ তো দেয়াই আছে। তো এইগুলো আমাদের তৃতীয় টপিক, মানে অল সায়েন্টিফিক থিংসের টপিকগুলো। তারপরে আমরা যে টপিকটা দেখবো সেটা হচ্ছে অল কাইন্ড অফ হবিজ। তোমার যত ধরনের শখ আছে এগুলো নিয়ে, যেমন ধরো তোমার ট্রাভেলিং আছে, ফিশিং আছে, সিঙ্গিং সং আছে, রাইটিং পোয়েম, এই ধরনের সুইমিং, ক্যাচিং ফিশ, এগুলো নিয়ে, গার্ডেনিং, পেন্টিং, এগুলো নিয়ে যত ধরনের Paragraph আছে এগুলো সাধারণত ছোটো ক্লাসে আসে। তো এগুলো নিয়ে যত ধরনের টপিক আছে এই জন্য তোমরা এই Paragraph টা লিখতে পারো। এখানে টপিকের জায়গায় শুধু Paragraph এর নামটা লিখবা, বাকি সব দেয়া আছে, এখানে বাংলা অর্থ দেয়া আছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটাও চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবং তারপরে যে টপিক আমরা দেখব সেই টপিকটা হচ্ছে all kind of great personalities. এরকম অনেক সময় আসে না যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিয়ে লিখো, রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে লিখো, মানে কোন একজন ব্যক্তিত্ব নিয়ে লিখো, মানে Sheikh Mujibur Rahman, Mother Teresa, your favourite friend, your favourite teacher, এরকম যদি Paragraph আসে বা your favourite player, এরকম যদি Paragraph আসে তাহলে তুমি চাইলে এই Paragraph টা তুমি লিখতে পারো। এখানে টপিকের জায়গায় তোমার ওই Paragraph এর নামটা লিখবা এবং বাকি আর কোনো কাজ নেই। তো এক্ষেত্রে এই Paragraph টা মুখস্থ করতে পারো এবং টপিকের জায়গায় ওই Paragraph এর নামটা দিবা। এখানে বাংলা অর্থ দেওয়া আছে যাতে তোমার বুঝতে সুবিধা হয়, তুমি এটারও স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
তো এরপর আমরা যে টপিকটি দেখবো এটা হচ্ছে all kind of village market বা ভিলেজ ফেয়ার। যত ধরনের বাজার নিয়ে যত ধরনের Paragraph আছে বা মার্কেট নিয়ে যত ধরনের Paragraph আছে এগুলোতে আমরা এই প্যারাগ্রাফটা লিখতে পারি। যেমন ধরো village fair, village market, visit to a village fair, visit to village market, এ ধরনের যতটা Paragraph আছে এখানে আমরা এই প্যারাগ্রাফটা লিখতে পারি। এখানেও সেম তোমার টপিকের জায়গায় এই প্যারাগ্রাফের নামটা লিখবা এবং বাকি তো প্যারাগ্রাফের দেয়াই আছে। কোনো শব্দ যদি সমস্যা হয় তাহলে তুমি ডিকশনারি দেখবা এবং এখানে বাংলা অর্থ প্রতিটা সেন্টেন্সের দেয়া আছে। এখন আমরা সংক্ষেপে আরো দুটি প্যারাগ্রাফের সংক্ষিপ্ত ফরম্যাট দেখবো, যেটা হচ্ছে গুড সাইড Paragraph প্রথমটি এবং আরেকটি হচ্ছে ব্যাড সাইড Paragraph. তো গুড সাইড Paragraph কোনগুলো? যেমন ধরো তোমার reading room, book fair, friendship, punctuality, বইমেলা, favourite author, victory day, national flag, 21শে February, tree plantation. তো এই যে টপিকগুলো আছে এই টপিকগুলোর ক্ষেত্রে আমরা এই প্যারাগ্রাফটার এই ছোটো ফরম্যাটটা অ্যাড করতে পারি, ওই প্যারাগ্রাফগুলোর অংশের সাথে এটা অ্যাড করতে পারি। এখানে Paragraph নেমের জায়গায় তুমি ওই প্যারাগ্রাফের টপিকটা লিখবা এবং বাকি তোমার এখানে বাংলা অর্থ দেওয়া আছে, তুমি বাংলা অর্থ দেখে নিতে পারো, ডিকশনারি থেকে ওয়ার্ড মিনিংটা দেখে নিতে পারো। এরপর দেখো ব্যাড সাইড যদি আমরা দেখি, ব্যাড সাইডের ক্ষেত্রে তোমার কি হতে পারে, যেমন ধরো terrorism, environmental pollution, load shedding, drug addiction. তো এই প্রবলেমগুলো নিয়ে কিন্তু অলরেডি আমরা Paragraph দেখেছি, একটা ফরম্যাট দেখেছি, এর সাথে তুমি চাইলে এই ফরম্যাটটাও অ্যাড করে দিতে পারো। তো যেমন ধরো রোড অ্যাক্সিডেন্ট, ডিফরেস্টেশন, এই ফরম্যাট সবগুলোর সাথে আমরা এই ফরম্যাটটা অ্যাড করতে পারি। এখানে Paragraph নেমের জায়গায় তুমি প্যারাগ্রাফের নামটা লিখবা, বাংলা অর্থ এখানে দেওয়া আছে। তো এই মুহূর্তে আমরা দেখব সিভির একটি ফরম্যাট। আমরা জানি সিভি যতটা আসে প্রায় সবটা কিন্তু আমরা এক ফরম্যাটে লিখতে পারি। তো সিভি সবগুলোর ক্ষেত্রে আমরা মোটামুটি এই ফরম্যাটটাই ফলো করি, যেখানে দা দিয়ে তুমি যার কাছে লিখবা, সাবজেক্ট তোমার application for the post of, যে পোস্টের নাম থাকবে তোমার পোস্ট নেই ওই পোস্ট, এবং স্যার দিয়ে in response to your advertisement in the Daily Star. এখানে যদি তোমার প্রশ্নে যদি কোনো পত্রিকা উল্লেখ থাকে যে তুমি কোন জায়গা থেকে দেখছো অ্যাডভার্টাইজটা, তো ওই জায়গার নাম লিখবা অথবা the daily star লিখতে পারো। পাবলিশড অন, যদি প্রশ্নে কোনো তারিখ দেওয়া থাকে ওই তারিখটা লিখবা অথবা যে কোনো তারিখ দিতে পারো। ফর the post of, যে পোস্টের নাম প্রশ্নে উল্লেখ করা আছে, যে পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করবো ওই পোস্টের নাম দিবা। In your organization, I want to offer myself as a candidate, same my particulars are submitted below for your kind consideration. May I therefore pray and hope that you would be kind enough to give me the chance for face the interview to prove my competence for the post. Your faithfulness, XYZ. তোমার এখানে নামটা লিখবা। তারপর তোমার সিভিটা সাবমিট করবো। তো এই সবগুলোর ক্ষেত্রে আমরা সিভির একটা নর্মাল ফরম্যাট আমরা তোমাদের দেখালাম। তো আজকের ভিডিওতে আমরা কি কি নিয়ে আলোচনা করলাম, তোমাদের প্যারাগ্রাফের বিভিন্ন কমন প্যারাগ্রাফের আমরা টপিকগুলো নিয়ে ফরম্যাট নিয়ে আলোচনা করলাম। মিনিমাম আমরা 6 থেকে 7টা ফরম্যাট দেখেছি এবং সবশেষে তোমাদের সিভির একটা ফরম্যাট দেখলাম। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবা তো, এবং তোমার যদি দরকার না হয়, তোমার যদি কোনো ভাই থাকে, ভাই ব্রাদার থাকে, জুনিয়র থাকে, স্টুডেন্ট থাকে, তার সাথে তুমি ভিডিওটি শেয়ার করে নিতে পারো।
ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানালে খুবই খুশি হব এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো পাবা। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।